আসসালামু আলাইকুম। কয়েকদিনের টানা বৃষ্টিতে আমাদের খামারের বাইরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আমাদের হাঁসগুলো আমরা ছাড়তে পারতাছি না। তাছাড়া বাইরের থেকে আমাদের খামারের ভিতরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। আমাদের অনেক শখের মুরগিগুলো কিন্তু একদম ঠান্ডাজনিত সমস্যা। এই যে দেখেন আমাদের যে গোল্ডেন সেব্রাইট মেলটা, আমার সবচাইতে শখের এবং আদরের যত্নে বড় করা মুরগিটা, এইটারও এই অবস্থা। ওর কষ্ট দেখে আসলে আমার নিজেরও অনেক কষ্ট হইতেছে। তো পরবর্তীতে কী করব, ওইটারে আমরা আসলে ধরে নিয়ে এখন একটা চিকিৎসা দিব। ঠান্ডা যেহেতু আসলে দুইটা কারণে লাগে। এক হচ্ছে যদি মুরগিগুলো পানিতে ভিজে বা ঠান্ডা কোনো জায়গায় রাখি তাহলে, আর দ্বিতীয়ত হচ্ছে প্রাকৃতিকভাবে যেটা ঠান্ডা লাগে সেটা। আমাদের এই মুরগিগুলো কিন্তু প্রাকৃতিকভাবে ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগার কারণ হচ্ছে কি, আমাদের এখানে টানা 27 দিন ধরে একদম টানা বৃষ্টি, কোনো থামাথামি নাই। এই বৃষ্টিতে এমনিতেই খামারের অবস্থা, চারপাশের অবস্থা স্যাঁতসেঁতে ভাব হয়ে গেছে। তো পরবর্তী যেহেতু এই ঠান্ডাটা প্রাকৃতিকভাবে লাগছে, তো সেক্ষেত্রে আমরা এখানে প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট দিতেছি। এখানে ট্রিটমেন্ট দেওয়ার জন্য নিছি আমরা আদা, তারপরে কালো জিরা, রসুন, তারপরে হচ্ছে আপনার আরও সরিষার তেল, এইগুলো আসলে একদম মিক্স করে আমরা হচ্ছে হলুদের গুঁড়া, এইগুলো মিক্স করে আমরা হচ্ছে আমাদের যে গোল্ডেন সেব্রাইটের মেলটা এটার খাওয়াইতেছি। এইগুলো কী হবে, ওদের হচ্ছে পুরো শরীরটা গরম থাকবে এবং মুরগিটা দেখতেছে যে ও নাক দিয়ে শ্বাস নিতে পারতেছে না, ভিতরে একটু কফ জমে গেছে। আর কফ জমার জন্য আমরা হচ্ছে আমাদের যে খাঁটি সরিষার তেল আছে যেটা অনেক ঝাঁঝযুক্ত, তো ওইটা দিছি। দেওয়ার পরে এখন মোটামুটি আমাদের যে মোরগটা আছে এটা দেখলাম যে এখন একটু অ্যাক্টিভ আছে। তো যেহেতু এক চারো সাইডে অনেক ঠান্ডা, তো আমরা চেষ্টা করতেছি আমাদের যে ওষুধগুলো ছিল এগুলো আমরা পানির সাথে মিক্স করে আমাদের খামারে যে ছোট বড় যত মুরগি আছে ওইগুলোর আমরা খাওয়াই দিতেছি। যেহেতু এটা একদম কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ না, প্রাকৃতিকভাবে একটা চিকিৎসা। তো পরবর্তীতে আমরা আমাদের এই সবগুলোরে কম বেশি করে আমাদের যে রাজকুমার আছে, আমাদের যে কিং কোয়েল আছে বা বিদেশি মুরগি আছে, সবগুলোরে আমরা একটু একটু করে দিয়ে দিতেছি, যাতে কোনোভাবে এদের ভিতরে ঠান্ডার ভাবটা না আসে বা টুকটাক দু একটা যদি ঠান্ডা ভাব আসে তাহলেও যাতে এগুলো ঠিক হয়ে যায়। আর এইখান থেকে কিন্তু কোনো মুরগি যদি বাই চান্স মারা যায়, আর এর থেকে সবচেয়ে বড় কষ্ট এবং খারাপ লাগা আর কিছু হইতে পারবে না। কারণ এই মুরগিগুলো জানেন যে আমার শৌখিন মুরগিগুলো প্যারেন্টস এইখানে আমি একদম ছোট থেকে একদম জিরো থেকে তৈরি করছি। এরা প্রায় 6-7 মাস আমার কাছে, এইগুলারই আমি লালন পালন করে বড় করছি। তারপরে গতকালকে ভিডিওতে যে দেখাইছিলাম আমাদের যে দেশি মুরগির বাচ্চাগুলো আমরা বাইরে থেকে আনছিলাম, ওইটাই দেখলাম একদম মারাত্মক অসুস্থ হয়ে গেছে। তো পরে এইটারে ভাবলাম যে এটার আসলে আদা রসুনের কাজ হবে না, কারণ এইটার অবস্থা অনেক খারাপ। তো পরবর্তীতে আমাদের কাছে এখানে আপনার মাইক্রোনিট এবং হচ্ছে অ্যামক্সাসিলিন ছিল। তো মাইক্রোনিট আপনারা জানেন যে এটা ঠান্ডার ওষুধ। পরবর্তীতে আমরা এই ওষুধটা দিয়ে দিলাম। তো এটারে আসলে 1 লিটারে 1 ml করে দিছি। দেওয়ার পর এখন আলহামদুলিল্লাহ 2-3 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। যদি দেখি কোনোভাবে রিকভারি না হয়, তখন কিন্তু আমাদের ফার্মেসি থেকে যেয়ে ভালো বা দামি ওষুধ আনতে হবে। সবাই দোয়া করবেন আমাদের।